তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে ট্রেন বাতিল করলে কেন? রেলমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই শুভেন্দু অধিকারী চক্রান্তের বিরুদ্ধে, এই শুভেন্দু অধিকারী চক্রান্তের বিরুদ্ধে এই রেল বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের জগন্নাথ ধাম যাওয়া বন্ধ করা যায়নি, যাবে না। এই রেল বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের জগন্নাথ ধাম উদ্বোধন বন্ধ করা যায়নি, যাবে না। তাই আজকে স্টেশন মাস্টার কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। এই অবিলম্বে স্পেশাল ট্রেন চালু করতে হবে। করতে হবে, করতে হবে। বাংলার অগ্রগতির স্বার্থে, জগন্নাথ ধাম উন্নতির স্বার্থে স্পেশাল ট্রেন চালু করতে হবে। করতে হবে, করতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা ডেপুটেশন দিলাম এই কারণে যে আমাদের আগামী পরশু দিন 30 তারিখে আমাদের ঐতিহাসিক কর্মসূচি, সারা বাংলার মানুষের কাছে একটা গর্বের বিষয় যে জগন্নাথ ধাম উপহার দেওয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে। দীঘা জগন্নাথ ধাম উদ্বোধন হবে আগামী কালকে থেকে যজ্ঞ শুরু হবে। ইতিমধ্যে পূজাপাঠ শুরু হয়েছে, মুখ্যমন্ত্রী আমাদের দীঘায় পৌঁছেছেন ইতিমধ্যে। তো আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম যে ট্রেন বাতিল করা হয়েছে, মানে সাধারণ মানুষ যারা দীঘার উদ্দেশ্যে রওনা হতেন, জগন্নাথ ধাম উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন, তাদেরকে বন্ধ করার জন্য এটা পুরোপুরি চক্রান্ত করে ট্রেনগুলো বাতিল করা হয়েছে। তো যত চক্রান্ত করা হোক, এটা কোনোভাবে এটা সফল হবে না। এই কারণে সফল হবে না, যারা আজকে চক্রান্ত করে বন্ধ করছে তারা মুখে বড় বড় কথা সনাতনী সনাতনী কথা বলছে, কিন্তু বাস্তবিক অর্থে এটা জগন্নাথ ধাম মানে সনাতনীদের একটা ধর্মীয় পীঠস্থান। তো সেখানে একটা বিরাট মাপের অনুষ্ঠান, একটা যজ্ঞ, একটা বিরাট মন্দির উদ্বোধন হবে। সেখানে যে কোনো রকম চক্রান্তের বিরুদ্ধে আমাদের রাজ্যের মানুষ, আমাদের মেদিনীপুর যে সংগ্রামের মাটির মানুষ, আমরা সবাই কিন্তু সামিল হয়ে দীঘার দিকে আমরা রওনা হবো। জনপ্লাবন হবে। আমরা পায়ে হেঁটে হোক, সাইকেল চালিয়ে হোক, রিক্সা করে হোক, টোটো করে হোক, আমরা মোটর সাইকেল হোক, বিভিন্নভাবে যে কোনোভাবে ট্রেন বন্ধ করে আমাদের এই কর্মযজ্ঞকে ব্যর্থ করা যাবে না। আমরা আগামী দিনে নিশ্চিতভাবে এর বিরুদ্ধে আন্দোলন করব।
আমরা আজকে ডেপুটেশন দিলাম এই কারণেই যে আমাদের এই জগন্নাথ ধাম উদ্বোধন হবে 30 তারিখে, আগামীকাল যজ্ঞ হবে এবং সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীও দীঘায় এসেছেন। কিন্তু কোনো কারণ না দেখিয়ে হঠাৎ করে যে দুটো স্পেশাল ট্রেন বাতিল করে দেওয়া হলো এবং আমরা তার মধ্যে বিজেপি চক্রান্ত দেখতে পাচ্ছি এবং শুভেন্দু অধিকারী হাত আছে লক্ষ্য করছি। কারণ ইনি চেষ্টা করছেন যাতে করে ট্রেনে মানুষ না যায়। শুধুমাত্র স্পেশাল ট্রেন বন্ধ করা হলো না, দীঘা হাওড়া বন্ধ করা হয়েছে যে পাঁশকুড়া লোকাল ট্রেনও। তাই এই প্রতিবাদ জানাতে আমরা খড়গপুরে ডিআরএমের কাছে আমাদের স্টেশন ম্যানেজার কাথির মাধ্যমে আমরা এই ডেপুটেশন কপি দিয়ে গেলাম এবং আমরা বলে গেলাম এই ট্রেন যদি অবিলম্বে চালু না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব। এবং আমরা একথাও বলতে চাইছি যে শুভেন্দু অধিকারী, আপনি যতই চেষ্টা করুন না কেন, জগন্নাথ ধাম উদ্বোধন জনপ্লাবন ঘটবে, জনপ্লাবন ঘটবে, জনপ্লাবন ঘটবে। 30 তারিখে তার প্রমাণ হবে।
আসলে তৃণমূল কংগ্রেসের ধর্মপ্রাণ যে সমস্ত হিন্দুরা আছেন তারা বোধহয় বুঝে ফেলেছেন যে এটা জগন্নাথ ধাম মন্দির নয়, এটা সাংস্কৃতিক কেন্দ্র। তাই তাদের এই রাগটাকে অন্যদিকে ঘোরানোর জন্য তৃণমূল কংগ্রেসের এটা সরাসরি নাটক। ওখানকার ব্যবস্থাপনা সম্পর্কে যাদের সাধারণ ধারণা আছে, হাজার দশেক লোকের ওখানকার অ্যারেঞ্জমেন্ট এবং খোঁজ নিয়ে দেখুন লোকালি যে সমস্ত বিডিওরা আছে তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, তারা লোককে ধরে বেঁধে বাসে তুলে নিয়ে যাচ্ছে। তো বাইরের থেকে লোকপত্র আসার এই জগন্নাথ ধামের সঙ্গে এই যে উদ্বোধনের সঙ্গে কোনো সংযোগ নেই। শুধুমাত্র এই যে জগন্নাথ ধামকে ওখানকার হিন্দুদের মধ্যে প্রচণ্ড রকমের একটি নেগেটিভ প্রভাব যে তৈরি হয়েছে, সেটা আসলে অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে হবে বলে সামনে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই কথাগুলো বলছে। এর সঙ্গে না জগন্নাথ ধাম না লোকের যাতায়াতের ব্যবস্থা আছে। নিশ্চিতভাবে রেল রাষ্ট্রায়ত্ত একটি সংস্থা, তারা নিশ্চিত তার লোকপত্রের যাতায়াতের ব্যবস্থা করবে, তারাই তো করেছে। এদের তো আন্দোলনের জন্যই তো এখানকার ট্রেনপত্র চলেনি, ওখানকার চলছে, নিশ্চিত তাদের কোনো টেকনিক্যাল কারণ আছে। আর আরেকটি বিষয়, তারা কাঁথিতে এই কাজটি করছে এই কারণেই ইতিমধ্যেই কাঁথিতে যে আবহ তৈরি হয়েছে সনাতনী সম্মেলন নিয়ে, সেটাকেও অন্যভাবে দেখানোর জন্য তাদের এই ধরনের নাটক। মানুষ এতে বিন্দুমাত্র বিশ্বাস করবে না। বোঝা যাচ্ছে শয়নে স্বপনে জাগরণে শুভেন্দু অধিকারী তাদের ক্ষেত্রে প্রচণ্ড যন্ত্রণার একটি বিষয় হয়েছে এবং শেষ আমন্ত্রণপত্র নিয়ে সোশ্যাল মিডিয়াতে তার যে প্রশ্নগুলো তুলেছেন সবাই ওটার একটিও উত্তর দিতে পারেনি। তাই শুভেন্দু অধিকারীকে অন্যভাবে তারা দোষারোপ করার চেষ্টা করার মধ্য দিয়েই আসলে নিজেদের অপরাধ ঢাকার জন্য তারা অন্ধ হয়ে।
বন্দ্যোপাধ্যায় স্বপ্নে জগন্নাথ ধাম উদ্বোধন বন্ধ করা যায়নি, যাবে না। তাই আজকে স্টেশন মাস্টার কাছে ডেপুটেশনের দলে দলে যোগ দিন, অবিলম্বে স্পেশাল ট্রেন চালু করতে হবে। বাংলার অগ্রগতির স্বার্থে জগন্নাথ ধাম উন্নতির স্বার্থে স্পেশাল ট্রেন চালু করতে হবে।